তাগফির লানা ওয়া তারহামনা, তুমি যদি আমার উপর দয়া না করো, মেহেরবানি না করো, আমাকে ক্ষমা না করো, আমি বরবাদ হয়ে যাব, শেষ হয়ে যাব। লানাকুনান্না মিনাল খাসিরিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আয় পরওয়ারদিগার, আপনি ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ আমি অপরাধীদের অন্তর্ভুক্ত। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিপদে পড়লে এই দোয়া বেশি বেশি পড়লে আল্লাহ তাআলা বিপদ থেকে কি করেন? মুক্ত করেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এটা হলো হযরত আইয়ুব আলাইহিস সালামের ইস্তেগফার। আঠারো বছর আল্লাহ তাআলা তাকে আপনার পরীক্ষা করেছেন। তার শরীর পচে গলে শরীরে কেড়া হয়েছে। তিনি হাত তুলে বলেছেন, মালিক গো, আমার পুরা শরীরটা পছায়া দিয়েন, তবে আমার জিহ্বাটা পছায়েন না, কারণ এই জিহ্বা দিয়ে আমি আপনাকে ডাকতে পারি। ও মালিক, রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আমি জানি আমি অনেক মুসিবতে আছি, সমস্যায় আছি, বিপদে আছি, হয়রানিতে আছি, পেরেশানিতে আছি, তবে আমি এটাও জানি আপনার চেয়ে অধিক দয়ালু আমার জন্য এই পৃথিবীতে আর কেউ নাই। রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
রব্বি আন্নী মাসসানি আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। সকলে মহব্বতের সাথে পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও। ফিদ দুনিয়া হাসানাতাও, দুনিয়ারও কল্যাণ, এবং অফিল আখিরাতে হাসানাতাও, এবং আখিরাতেরও কল্যাণ। মালিক, দুনিয়া আখিরাতের কল্যাণ নেয়ামত তুমি আমাকে দান করো গো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন। হাজী সাহেব যখন হজে যায় না, তখন রুকনে ইয়ামিনী থেকে হাজারে আসওয়াদ পর্যন্ত এই দোয়া পড়ে, ঠিক না? রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার। ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রব্বাল আলামিন। সকলে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আতরিল্লাহুম্মা কবরাহুল কারীম بعرف شذي من صلاة وتسليم. اللهم صل وسلم وبارك عليه। সম্মানিত হাজিরিন, সকলে মোহাব্বতের সাথে একটু বলি আলহামদুলিল্লাহ। আমরা এতক্ষণ সবাই একটু আমলের মধ্যে ছিলাম, ইস্তেগফার করেছি। যে ব্যক্তি ইস্তেগফার করে আসমান থেকে তার জন্য রহমত বৃষ্টির মতো নাজিল হয়। আল্লাহ তাআলা আপনি আমাদেরকে মাফ করে দেন।
আমরা সবাই আপনাকে মহব্বত করে আপনার রাসূলকে ভালোবেসে এসেছি। যদিও কারো অন্য কোনো নিয়ত থাকে, তাকেও মাফ করে আপনার নেক বান্দাদের কাতারে সামিল করে দেন। আমাদের সবাইকে আপনি আজকে যেভাবে আপনার রাসূলের অনুষ্ঠানে আমরা বসে আছি, ঠিক এভাবে যেন আমরা জান্নাতে একসাথে থাকতে পারি। আল্লাহ তাআলা আপনি আমাদের প্রতি মেহেরবানি করুন, আমাদের প্রতি আপনি দয়া করুন, আমাদেরকে আপনি ক্ষমা করে দিন। দুনিয়ায় যতদিন আমাদেরকে বাঁচায় রাখবেন মালিক, এই ফিতনা ফেসাদের সময়ে আমরা যেন ঈমান হারা হয়ে না যাই। যতদিন বাঁচান ঈমানের সাথে বাঁচাইয়েন, বলেন আমিন। যতদিন বাঁচান ইজ্জতের সাথে বাঁচাইয়েন, সুস্থতার সাথে বাঁচাইয়েন, আপনার খুশি অনুযায়ী বাঁচাইয়েন, আপনার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুশি অনুযায়ী বাঁচাইয়েন। যখন মরণের ডাক দেন, আমাদের মরণটা যেন ঈমানের সাথে হয়, আমাদের মরণটা যেন ইজ্জতের সাথে হয়, আমাদের মরণটা যেন আপনার খুশি অনুযায়ী হয়, আমাদের মরণটা যেন আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুশি অনুযায়ী হয়। সকলে বলুন আমিন।